আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়িতে শিক্ষার্থী মঞ্জুরুল হাসান জিসানকে হত্যা চেষ্টা মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসানের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan Ishtiaq এ আদেশ দেন। মামলার তদন্তকারী কর্মকর্তা যাত্রাবাড়ি থানার সাব ইন্সপেক্টর নূর হোসেন গত 22 মার্চ তার 5 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। বুধবার শুনানিকালে তাকে আদালতে ডাকা হয়। এজলাসে দাঁড়িয়ে থাকা আবুল হোসেনকে হাত উঠানোর জন্য বলা হলে তিনি বলেন, হাত উঠাবো কেমনে, পেছনে তো হ্যান্ডকাফ লাগানো। পরে রাষ্ট্রপক্ষের public prosecutor Omar Faruk Faruqui remand মঞ্জুরের পক্ষে শুনানি করেন। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের সময় যাত্রাবাড়িতে প্রায় 50 জন ছাত্র জনতার লাশ পড়েছিল। আন্দোলন দমনে তিনি বিরাট ভূমিকা পালন করেছেন। দেশে পরীক্ষামূলকভাবে যাত্রা শুরু করল ইলন মাস্কের স্পেস এক্সের সহযোগী স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক। বুধবার সকালে বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে যাত্রা শুরু হয় প্রতিষ্ঠানটির। ঢাকায় অনুষ্ঠিত সম্মেলনে স্টারলিংকের পরীক্ষামূলক ইন্টারনেট সেবা ব্যবহার করা হচ্ছে। সেখানে উপস্থিত সব অংশগ্রহণকারী সেটি ব্যবহার করতে পারছেন। তবে দেশব্যাপী বাণিজ্যিকভাবে ইন্টারনেট সেবা চালু করতে হলে প্রতিষ্ঠানটিকে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন থেকে NGSO নীতিমালায় আওতায় লাইসেন্স নিতে হবে। 2023 সালের জুলাই মাসে বাংলাদেশে প্রথমবারের মতো স্টারলিংকের প্রযুক্তি পরীক্ষা চালানো হয়। এরপর বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব পাওয়ার পর গত 13 ফেব্রুয়ারি ভিডিও কলে মার্কিন উদ্যোক্তা ও প্রযুক্তিবিদ ইলন মাস্কের সঙ্গে স্টারলিংক প্রসঙ্গে আলোচনা করেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ডিসেম্বরের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার বিষয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টার কাছে সময় চেয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ কথা জানান। বুধবার ঢাকার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির বৈঠক নিয়ে সাংবাদিকদের তিনি কথা জানান। সালাউদ্দিন বলেন, নির্বাচন নিয়ে সৃষ্ট ধোঁয়াশা কাটাতে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা জরুরি। বিএনপির সংবিধান সংক্রান্ত প্রস্তাবনায় রাষ্ট্রের ভারসাম্য রক্ষা গুরুত্ব পেয়েছে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, বিএনপি পঞ্চদশ সংশোধনীর পূর্বাবস্থা বহাল চাই, কিন্তু ধর্মনিরপেক্ষতা বাতিলের বিষয়ে কোনো প্রস্তাবনা দেয়নি উল্লেখ করে দলের এই নীতি নির্ধারক বলেন, এ নিয়ে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে।
প্রবাসী বাংলাদেশিদের ভোটের জন্য একটি পদ্ধতি গ্রহণযোগ্য নয়, তাই নির্বাচন কমিশন প্রবাসীদের জন্য তিনটি পদ্ধতিকে বাছাই করেছে, এমনটা জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মাহমুদ সানাউল্লাহ। বুধবার দুপুরে ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি একথা জানান। ইসি জানান, তিনটি পদ্ধতি হল পোস্টাল ব্যালট, অনলাইন পদ্ধতি ও প্রক্সি ভোটিং। তবে ভোট দেওয়ার জন্য প্রবাসীরা যে দেশে আছে ওই দেশ থেকে রেজিস্ট্রেশন করতে হবে। বাংলাদেশের জন্য কোনো একটি পদ্ধতিতে ভোট সম্ভব নয়, তাই মিশ্র পদ্ধতি অনুসরণ করবে ইসি, কারণ দেশ ভেদে ভোটের পরিবেশ ভিন্ন। তবে তিনটি পদ্ধতি নিয়ে মব টেস্টিং করে সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। আরও জানান, প্রবাসীদের ভোট পদ্ধতির ইতিবাচক ও নেতিবাচক ব্যবস্থা নিয়ে আলোচনার জন্য অ্যাডভাইজার পরিষদ গঠন করা হবে। সিরাজগঞ্জের রায়গঞ্জ তাড়াশ আসনের সাবেক সংসদ সদস্য ও dhaka শিশু হাসপাতালের সাবেক পরিচালক ডাক্তার আব্দুল আজিজকে বিস্ফোরক মামলায় পুনরায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। বুধবার দুপুরে তাড়াশ থানায় দায়ের হওয়া বিস্ফোরক মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে আদালতে হাজির করা হয়। Senior judicial magistrate Omar Faruk তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তাড়াশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউর রহমান বলেন, তাড়াশ থানার বিস্ফোরক মামলায় সন্দেহজনক আসামি হিসাবে সাবেক এমপি আব্দুল আজিজকে আদালতে সোপর্দ করা হয়। এর আগে মঙ্গলবার রাতে ডাক্তার আব্দুল আজিজ হত্যা চেষ্টা ও বিস্ফোরক মামলায় জামিনে মুক্ত হন। কারামুক্তির পর তাকে জেলা কারাগার চত্বরে মারধর করে ছাত্র জনতা। ঘটনার পর রাতেই পুলিশ তাকে নিজেদের হেফাজতে নেয়। ফুটবল কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনার মৃত্যু নিয়ে চলমান মামলায় এক চিকিৎসক আদালতে স্বীকার করেছেন, 2020 সালের অস্ত্রোপচারের পর ম্যারাডোনাকে বাসায় না পাঠিয়ে একটি পুনর্বাসন কেন্দ্রে রাখা উচিত ছিল। ম্যারাডোনা, যিনি 1986 সালে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জয়ে নেতৃত্ব দেন, 2020 সালের 25 নভেম্বর বুয়েনোস আইরেসের উপকণ্ঠে বাসায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল 60 বছর। উনি একটি পুনর্বাসন ক্লিনিকে থাকার উপযুক্ত ছিলেন, আরও নিরাপদ কোনো জায়গায়। আদালতে বলেন ম্যারাডোনার দীর্ঘদিনের চিকিৎসক মারিও আলেহান্দ্রো স্কিটার। তিনি জানান, ম্যারাডোনার মাদকাসক্তি মোকাবেলায় তিনি বহু বছর ধরে কাজ করেছেন। এই মামলায় 7 জন চিকিৎসা পেশাজীবীর বিরুদ্ধে অবহেলার অভিযোগ আনা হয়েছে। তাদের মধ্যে একজন নিউরোসার্জন, মনোরোগ চিকিৎসক, মনোবিজ্ঞানী, চিকিৎসক ও নার্স রয়েছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।